আসসালামু আলাইকুম। দেশি মুরগির বাচ্চা ১ থেকে ১০ দিন পর্যন্ত পালন পদ্ধতি কোন নিয়মে পালন করবেন, ১০ দিনের পূর্বে বাচ্চাগুলো কেন মারা যায়? দেশি মুরগির বাচ্চা খুবই সেন্সিটিভ হয়। এই ১০ দিনের পূর্বেই বাচ্চাগুলো শুকিয়ে যায়, ঝিমে ঝিমে বাচ্চাগুলো মারা যায়। বেশিরভাগ সময় ১০ দিন পর্যন্ত পালন করাটাই টাফ। ১০ দিনের পরবর্তী দিনগুলো কিন্তু মুরগির বাচ্চাগুলো ভালোই থাকে যদি ১০ দিন পর্যন্ত আপনি সুস্থ রাখতে পারেন। তাই ১০ দিন পর্যন্ত পালন পদ্ধতি নিয়ে আজকে এই ভিডিওটা সাজিয়ে তোলা হয়েছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মুরগির বাচ্চাগুলো এই নিয়মে পালন করলে ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। শুরু থেকে আসি আমরা, যেদিন ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হবে, বাচ্চাগুলো ফুটে বের হওয়ার সাথে সাথেই মায়ের সাথে ছেড়ে দেওয়া যাবে না মোটেও। কারণ এই ভুলটা আমরা প্রায় সবাই করি। এই ভুলটার কারণে কিন্তু মুরগির বাচ্চা বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়ে। মুরগির বাচ্চাগুলো অবশ্যই শুকাতে হবে। আমরা অনেকেই জানি না যে মুরগির বাচ্চা নাভি হয়, নাভি শুকাতে হয়। এই নাভিটা কোথায় থাকে? মুরগির বাচ্চা যেই জায়গাটা দিয়ে ডিমের কুসুমটা মুরগির পেটের ভিতরে চলে যায় সেটাই কিন্তু নাভি হয়। সেই নাভিটা শুকাতে হবে। সেই নাভি যদি শুকাতে না পারেন, ভিজা বাচ্চাগুলোকে বের করে দেন, তাহলে সেই বাচ্চাটা কখনো টিকবে না। সে বাচ্চাটা অবশ্যই নিউমোনিয়া হয়ে যাবে এবং বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। তাই নাভি শুকাতে হবে। মিনিমাম ১২ ঘন্টা মায়ের পালকের নিচে রাখতে হবে তাপে। হ্যাঁ, তাপে ১২ ঘন্টা রাখার পরে বাচ্চাগুলো শুকিয়ে দেওয়ার পরে বাচ্চাগুলোকে ছাড়তে পারবেন, কিন্তু একবারে ছেড়ে দেওয়া যাবে না। যেহেতু ছোটো বাচ্চা, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তারা হিংস্র প্রাণীর সম্বন্ধে জানে না। তাই অবশ্যই বাচ্চাগুলোকে মায়ের সাথে একটা নির্দিষ্ট স্থানে আটকে রাখবেন। ক্যারেট হতে পারে, খাঁচা হতে পারে, বা যে কোনো একটা রুমের ভিতরে আটকে রাখবেন। আটকে রেখে সর্বপ্রথম পানির সাথে লেবুর রস দিতে পারেন অথবা লাইসোভিট দিতে পারেন, রানাসি দিতে পারেন, গ্লুকোলাইট দিতে পারেন। যে কোনো একটি এনার্জির ড্রিঙ্ক বা এনার্জি শরবত বানিয়ে আপনি মুরগির বাচ্চাকে সরবরাহ করবেন, যাতে করে তারা তৎক্ষণাৎ এনার্জি পায় শরীরে চলাফেরা করার জন্য। এই মুরগির বাচ্চাগুলোকে পানি দেওয়ার ১ থেকে ১.৫ ঘন্টা পরে সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। এই খাদ্যটা মুরগির বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্ব, গ্রোথ বাড়ানোর জন্য এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য যতটা প্রয়োজন, যতটা উপকরণ প্রয়োজন সবগুলো কিন্তু সোনালি স্টার্টার ফিডের মধ্যে রয়েছে। তাই অবশ্যই ৩০ দিন পর্যন্ত শুধুমাত্র এই খাবারটা দিবেন। পাশাপাশি চাইলে আপনি খুদ, গমের ভুসি এগুলো দিতে পারেন। শক্ত দানাদার খাবার না দেওয়াই ভালো। মায়ের সাথে একটা নির্দিষ্ট স্থানে আটকে রাখার পরে এই বাচ্চাগুলোকে হঠাৎ মাঝে মধ্যে আপনারা ছেড়ে দিতে পারেন, দিনে ১ থেকে ১.৫ ঘন্টা, ২ ঘন্টা। সেটা আপনার নজরে রাখতে হবে। কোনো হিংস্র প্রাণী, চিল, কাক বা আদার্স যে প্রাণীগুলো আছে তারা যেন মুরগির বাচ্চাগুলো কোনো ক্ষতি না করতে পারে এবং পানিতে বা বৃষ্টিতে ভিজতে না পারে। মুরগির বাচ্চাগুলো যদি হালকা ঝিমে ঝিমে থাকে বা পাখা ছেড়ে দেওয়ার নমুনা দেখায়, তাহলে আপনার বুঝতে হবে যে মুরগির বাচ্চাগুলোর বুডার নিউমোনিয়া হতে পারে। তাই অবশ্যই সেফা 1 এই ওষুধটা ধারা আপনি একটা কোর্স করাবেন লিটারে ১ ml করে ৩ থেকে ৪ দিন। তাহলে দেখবেন যে বাচ্চাগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এর মধ্যে আপনি থাইবিনটাও দিতে পারেন। থাইবিনটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, থাইবিন অথবা অ্যামাইনোভেট প্লাস, কারণ এই দুইটা ওষুধ মুরগির বাচ্চার গ্রোথ বৃদ্ধি করে, মুরগির বাচ্চাগুলোকে পর্যাপ্ত ভিটামিন দিতে পারে। এই দুইটা ওষুধ যে কোনো একটা আপনার প্রয়োগ করতে হবে। এই মুরগির বাচ্চাগুলো যখন ১ মাস প্লাস হয়ে যাবে তখন কিন্তু এই মুরগির বাচ্চাগুলো টাল হয়ে যেতে পারে, ঘাড় ব্যাকা হয়ে যেতে পারে, অথবা নানান ধরনের বডি বা অঙ্গগুলো খারাপ হয়ে যেতে পারে, বিকল হয়ে যেতে পারে। তাই অবশ্যই থায়াবিন অথবা অ্যামাইনো ভেট প্লাস এই ওষুধটা আপনার ব্যবহার করতে হবে। হয়তোবা আপনি চাইলে 1 থেকে 2 দিন থেকে শুরু করতে পারেন, না হলে আপনি 10 দিন পরেও গিয়ে শুরু করতে পারেন। মুরগির বাচ্চাগুলোকে কখন ভ্যাকসিন দিবেন? মুরগির বাচ্চার বয়স যখন 5 থেকে 6 দিন বা 8 দিন, এর মধ্যে আপনি রানীক্ষেতের প্রথম যে ভ্যাকসিনটা চোখে এক ফোঁটা করে BCRDP এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। দেশি মুরগির বাচ্চাগুলোকে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা সবথেকে বেশি কার্যকর করে দিয়ে থাকি, কারণ রানীক্ষেত মুরগিকে দেশি মুরগিকে বেশি অ্যাটাক করে থাকে। আপনি চাইলে গামবোরো দিতে পারেন 11তম দিনে বা যে কোনো শিডিউল অনুযায়ী আপনি ভ্যাকসিনটা করে দেবেন, কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনাকে আগে করতে হবে। আর এর মধ্যে এই মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনার মশার কামড় থেকে বিরত রাখতে হবে। যে কোনো উপায় পারেন না কেন মশার কামড় থেকে বিরত রাখতে হবে, মায়ের নিচে রাখতে হবে, যাতে করে আপনার মুরগির বাচ্চাগুলোকে মশায় আক্রান্ত করতে না পারে ক্ষত দ্বারা। মশার কামড় থেকে কিন্তু গুটি বসন্ত হয়, এটা আমরা অনেকেই জানি না। বসন্ত বা পক্স যে রোগটা, এই রোগটা কিন্তু মুরগির বাচ্চার হলে মুরগির বাচ্চা ঝিমে থাকবে, জ্বর আসবে, শরীর ব্যথা করবে, অবশেষে বাচ্চাগুলো মারা যাবে। তাই বাচ্চাগুলোকে রাত্রেবেলা ভালো করে মশারি দিয়ে আটকে রাখতে হবে, যাতে একটা মশাও মুরগির বাচ্চাকে কামড় দিতে না পারে। আর না হলে মুরগির বাচ্চাগুলোকে লাইট জ্বালিয়ে দেওয়া যেতে পারে আর রাত্রে খাবার দিয়ে দিতে পারেন। তাহলে মুরগির বাচ্চা রাত্রে খাবার খাবে, গ্রোথ ভালো হবে এবং একটা মশাও মুরগির বাচ্চাগুলোকে কামড় দিতে পারে না। 10 দিন পর্যন্ত পালনের কোনো শিডিউল নেই। 10 দিন পর্যন্ত আপনি মায়ের সাথে আটকে রাখবেন, সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। 5, 6, 7, 8 এই 4 দিনের মধ্যে আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। চাইলে আপনি 10 দিন পরে থায়াবিন অথবা অ্যামাইনোভেট প্লাস দিতে পারেন। খুবই সিম্পল নিয়ম, যদি আপনি পারেন তাহলে সহজ, না পারলে অনেকটা কঠিন। মুরগির বাচ্চাগুলোকে মানুষের বাচ্চার মতো যত্ন সহকারে বড় করতে হবে, কোনো ওষুধ দিয়ে নয়, যত্ন দিয়ে।